দখলদার ইসরায়েলের দক্ষিণাঞ্চলের ইলাতের রামন বিমানবন্দরে ড্রোন হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। রোববার ইয়েমেনের ভূখণ্ড থেকে এই ড্রোন ছোড়া হয়। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এটি নির্ভুলভাবে আঘাত হানে। শক্তিশালী বিস্ফোরণে কেঁপে ওঠে বিমানবন্দরটি। হামলার কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা গেছে টার্মিনাল থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠছে এবং যাত্রীরা আতঙ্কিত হয়ে ছুটে যাচ্ছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া তিনটি ড্রোন তাদের প্রতিরক্ষা ব্যবস্থা ভূপাতিত করেছে। তবে এর কিছুক্ষণ পর রামন বিমানবন্দরে একটি ড্রোন আছড়ে পড়ে এবং বিস্ফোরণ ঘটায়। সাধারণত ইসরায়েলি আকাশসীমায় ড্রোন বা মিসাইল প্রবেশ করলে সতর্কতামূলক সাইরেন বাজে, কিন্তু আজকের হামলার সময় সাইরেন না বাজায় পরিস্থিতি আরও আতঙ্কের হয়ে ওঠে। সেনাবাহিনী এখন তদন্ত করছে কেন সাইরেন কার্যকর হয়নি এবং ড্রোনটি কিভাবে প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম হল। ড্রোন আঘাতের পর বিমানবন্দর এবং আশপাশের আকাশসীমা অবিলম্বে বন্ধ করে দেওয়া হয়। অ্যাম্বুলেন্স সেবা প্রদানকারী সংস্থা মেগান ডেভিড অ্যাডম জানায়, ড্রোন বিস্ফোরণে দুজন আহত হয়েছেন। একজনের গায়ে ধ্বংসাবশেষ লেগেছে, অপরজন আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন। পরে আরও কয়েকজন ক্ষতিগ্রস্ত হন এবং তাদের চিকিৎসা চলছে। হামলার সময় ড্রোনটি যাত্রী টার্মিনালে আঘাত হানে, যার ফলে সাধারণ যাত্রীদের মধ্যে আতঙ্কের সৃষ্টি হয়। অনেকেই ছুটে বেরিয়ে যায় বা আশ্রয় খুঁজতে থাকে। বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন এবং যাত্রীদের সুরক্ষা নিশ্চিত করেন। উল্লেখ্য, গত সপ্তাহে ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। হামলায় হুতি সরকারের প্রধানমন্ত্রীসহ অন্তত এক দুই জন গুরুত্বপূর্ণ ব্যক্তি নিহত হন। এ ঘটনার প্রতিশোধ হিসেবে হুতিরা ইসরায়েলে প্রায় প্রতিদিনই ড্রোন হামলা চালাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, সাম্প্রতিক এই হামলা ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় বিমানবন্দরগুলোর নিরাপত্তা ব্যবস্থা পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা বৃদ্ধি করেছে। তারা আরও জানিয়েছেন, হুতিরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে হামলা চালাচ্ছে, যা আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।